নমস্কার বন্ধুরা, গতকাল রাতে যে পুজো হয়েছিল, সাড়ে নটার পর পুজো শুরু হয়েছে, সমস্ত কিছুটা দিতে পারিনি কারণ এতটাই মানে আমি একা, মেয়ে অফিসে গেছিলো, তারপরে মেয়ে যখন অফিস থেকে এসেছে তখন প্রায় ওই বিকেলের দিকে, মানে আমি ভিডিও করব না কাজ করব না পুজোর জোগাড় করবো আমি বুঝতেই পারছিলাম না, তাই পুজোর জোগাড়টা একদমই ভিডিও করতে পারিনি। এই যে পুজোটাই মেয়ে এসে সেই ভিডিওগুলো করেছে, তাই এইটুকুনই দিতে পারলাম। কী আর বলবো বলো, কারণ এত একটা পুজোর প্রচুর চাপ, মানে তিন চার দিন ধরে বাজার করেছি, তারপরে করার পর সেই ভোর থেকে শুরু করেছি কাজ শুরু করেছি, শেষ আর হয় না কিছুতেই, কুটি করতে হয়, অনেক কিছুই করেছিলাম, তার মধ্যে মানে ফোনে হাতই দিতে পারিনি, সময়ই পাইনি একদম। শুধু পুজোর ভিডিওটাই করতে পারলাম। ভগবানের কাছে শুধু সবার জন্য এটাই বলেছি যে ঠাকুর সবাইকে ভালো রাখো, সবাইকে যে যেখানে আছে সবাইকে ভালো রাখো, কেউ যেন অভুক্ত না থাকে, কেউ যেন মনোকষ্ট না পায়, পাবেই কিন্তু তবুও সেই দিনের জন্য আমি সবার জন্যই প্রে করছিলাম। আর খুব ভালো পুজোটা হয়েছে, ভীষণ ভালো লাগে। আমাদের যে পুরোহিত পুজোটা করে আমার খুব মনের মতো করে করে ও, মানে ও ডোঙারিয়া বাড়ি, আর খুব সুন্দর পুজো করে। আমার মানে ওকে ছাড়া আমার পুজো করাটা যেন অনেকেই ভালো করে, কিন্তু আমি তো অনেককে জানি না, কিন্তু ও ভালো করে। এটা আমার ও ওর যখন মানে পুজো শেষ করে বাড়ি গেল তখন প্রায় সাড়ে বারোটা, মানে এতটাই রাত হয়ে গেছে। মানে সাড়ে নটায় যদি পুজো লাগে তাহলে তো হবেই, পুজো করতে হোম করতে অনেকটা সময় লাগে। এই যে আমার বান্ধবী ও এসেছিলো, বলেছিল যে আমার ঠিক আছে কী কী কাজ করতে হবে বলো, আমি বললাম এসো। ও এসেছে তখন সাড়ে সাতটা পৌনে আটটা, সাড়ে সাতটার সময়, তখন অলরেডি অনেক কাজ হয়ে গেছে। পুজোর ধোয়া ধুই পোছাপুছি বাসন কোসন সব তো থাকে না, তোমরা সবাই জানো একটা পুজোতে কত মানে কিছু তৈরি হয়। লোকবল না থাকলে না পুজো আশ্রা করতে খুব কষ্ট। কিন্তু কি জানি আমার প্রায় সময় সত্যনারায়ণের পুজোটা করতেই আমার ভীষণ ভালো লাগে, আমি মনের খুব শান্তি পাই এবং খুব আনন্দ সহকারে করি। আর সেম হয়েছে মেয়েটা আমার, মানে আমি যা যা পছন্দ করি খাওয়ার থেকে শুরু করে মানে পুজো আশ্রা সমস্ত কিছুটা।
সম্প্রদানায় ভগবান বিষ্ণবে নমঃ। দিক্কোকরণত্ব দান সর্পদেবী দেবতায় কর্মণাত্মে দেবী পরবা পরবিষ্ণবে।
পুজো শেষের পথে হোমে জল দিয়ে দিয়েছে।
দিয়ে দেওয়ার পর তারপরে আমাদের শান্তি জল দিচ্ছেন সমস্ত কিছুতে।
এতাদ্গন্ধ পুষ্পণি শ্রী বিষ্ণু সত্যদেবায় সর্বকর্মণার্থে এতে কাম দুঃখ নাশয় দানে ভুবনমা অধিপতি দেব সম্প্রদানায় শ্রী বিষ্ণবে নমঃ।
বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।
ওম কায়নত্তম বৃহস্পতি দধাতু পূর্ণ দেবী পরমা পরমেশ্বরী।
আজকের ব্লগ এই পর্যন্ত, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওম সর্বকল্যাণ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সবাই এই শান্তি জল সবাইকে পাঠিয়ে দিলাম, সবাই শান্তিতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।